হ্যালো গাইস, তো welcome to back my channel. তো দেখো সকাল সকাল কিন্তু একদম রেডি হয়ে গেছি। এখন কিন্তু ঘড়িতে সবে ছটা বাজে। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, এসেছিলাম বাবার বাড়ি, তো আজকে বাড়ি চলে যাচ্ছি। সঙ্গে কিন্তু আমার সঙ্গে বোনও যাচ্ছে। তো রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। দেখো ব্যাগপত্র সব গোছানো কমপ্লিট। তার থেকে কিন্তু একটা স্পেশাল ব্যাপার আছে, আজ কিন্তু একটা আমার একটা স্পেশাল ডে। স্পেশাল ডেটা কি সেটা কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ততক্ষণে তোমাদের সঙ্গে পুরো ব্লগটা শেয়ার করব।
তারপরে দেখো আমরা কিন্তু একদম অটো ধরে চলে এসেছি, মানে মাঝে দেখানোর টাইম পাইনি, কেননা হট করে অটো চলে এসেছিলো আর অটোতে বসে ভিডিওটাও আমার করা হয়নি। আমি ভাবছিলাম ভিডিও করছি, কিন্তু লাস্টে দেখি ভিডিওটা আর করা হয়নি। তো স্টেশনের কাছেই চলে এসেছি। এ দেখি স্টেশন থেকে আমরা একটু কচুরি কিনে নিলাম, যে যে মানে যাবো অনেকটা খিদে পেয়ে যাবে। বুনু খাচ্ছে দেখো। আর দেখো এবার কিন্তু আমরা কৃষ্ণ কৃষ্ণনগরে একদম স্টেশনে পৌঁছে গেছি। মাঝে তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হয়নি। তো দেখো এবার আমরা কিন্তু কৃষ্ণনগর স্টেশনে পৌঁছে গেছি, ট্রেন থেকে নেমে পড়েছি। এবার স্টেশনে প্রচুর ভিড় ছিল সকালবেলা, তো তাও দেখো ভিড়, আবার প্রচণ্ড রোদ, মানে এতটা রোদ পড়েছে, মানুষ সবাই চাইছে যে যত সকাল সকাল কাজকর্ম মিটিয়ে ফেলা যায়। তো প্রচণ্ড রোদ, তখন মনে হয় কটা বাজে, আটটা হয়তো বাজে। আমরা তখন কৃষ্ণনগর কিন্তু স্টেশনে পৌঁছে গেছি, মানে আমাদের সাতটা ছাব্বিশে ট্রেন ছিল। তো এত প্রচণ্ড রোদ, আমরা এবার লাইনটা ক্রস করছি করে ওই টোটোতে যাব বলে। তো তার মধ্যে আমার বর আসবে, কেননা আমাদের একটু শপিংও করার আছে, বুনু করবে, তারপরে আমি করব, আমি কিছু কিনবো। তো তার জন্যই কিন্তু আমরা মানে টোটো স্ট্যান্ডে যাচ্ছি, ওখান থেকে হেঁটে যাব। আর তার মধ্যে বর আসবে, এসে ও হচ্ছে অনেকে নিয়ে যাবে। তো দেখো আমরা কিন্তু এই যে চলে এসেছে, আমরা দাঁড়িয়েছিলাম, তারপরে চলে এসেছে ও। ওর কাছে ব্যাগপত্র দিয়ে দিলাম, আর হচ্ছে অনিও উঠে পড়লো, কেননা আমি আর বুনু হেঁটে হেঁটে যাব। তারপরে দেখো আমরা কিন্তু চলে এসেছি কোথায় বলো তো, বলো দেখি তোমরা। আমরা চলে এসেছি কিন্তু বস্ত্রবাজারে, কৃষ্ণনগর রেলগেটে একটা বস্ত্রবাজার আছে ভীষণ বড়, সেখানে কিন্তু আমরা গেছিলাম। ওখান থেকে আমাদের কিছু শপিং করার ছিল। বুনু নিজের জন্য নেবে, আমার জন্য কিছু না, আমার জন্য তো <laughs> মানে নেওয়া হবে না, এবার বুনুর জন্য আর ওই আমার বরের জন্য নেওয়া হবে। তো যাই হোক দেখো এদিকে আবার শাড়ি দেখছি, মানে একটু শাড়ির দরকার ছিল, তো ভাবলাম দুটো ছাপার শাড়ি নিয়ে নেই। তো নিজের জন্য না, একটু মানে বাড়িতেই দরকার ছিল গিফট দেওয়ার জন্য, তো সেই জন্য ছাপার শাড়ি নিয়ে নিয়েছি। মাঝে আরও কিন্তু অনেক কিছু কেনাকাটা করেছি, কী করেছি তোমাদের সাথে কিন্তু বাড়ি গিয়ে সেটা পুরোটাই শেয়ার করব। তারপরে বাড়ি এসে দেখো মানে মা রান্না করেছিল, শাশুড়ি মা, তার মধ্যে আমিও মানে কিছুটা করলাম। মানে মাছটা মা করেছিল না, যেহেতু বৃহস্পতিবার পুজো করবে বলে মাকে বললাম আপনি চলে যান। তো দেখো ও কিন্তু রান্নাটা করেছে, হ্যাঁ পুরোটাই ও করেছে, আমি শুধু মশলাটা করে দিয়েছি, ও কেটে নেওয়ার থেকে সব কিছু করে করেছে।
তো প্রত্যেক বিবাহবার্ষিকীতেই আমার একটা আবদার থাকে যে তুমি স্নান করে উঠবো আমি, তারপরে কিন্তু তুমি আমাকে মানে সিঁদুরটা পরিয়ে দেবে। এটা আমার প্রত্যেক বছরেরই একটা আবদার থাকে ওর কাছে। তো সেইটাই কিন্তু ওকে আমি বললাম যে আমি স্নান করে অনেকক্ষণ বসেছিলাম, প্রায় দু ঘন্টা বসেছিলাম, ও বাড়ি ছিল না। তো প্রত্যেক বছরের মতো আমার এটাই ভীষণ একটা আনন্দ হয় যে প্রত্যেকটা বছর বিবাহবার্ষিকীর দিন যেদিনে প্রথম আমাকে ও সিঁদুর পরিয়েছিল সেদিনকে সেটা আমাকে প্রত্যেক বছর মানে পরিয়ে দেবে, আমার খুব ভালো লাগে এইটা। তো তারপরে দেখো কিন্তু প্রচুর অ্যানিভার্সারি উপলক্ষে কিন্তু অনেক অনেক জিনিস পেয়েছি। এই নাইটিটা নাইটিটা কিন্তু মানে কাকিমা দিয়েছে, মানে ওই কাকারাই ধরতে গেলে, কারণ আমার দুটো কাকা। আর এই যে জামদানিটা দেখছো ব্লু কালারের, নেভি ব্লু, ভীষণ সুন্দর, একদম সফট জামদানি, এটা দিয়েছে মা আমাকে। হ্যাঁ, ভীষণ সফট জামদানিটা, নাইটিটাও ভীষণ সুন্দর, একদম বাটিকের মধ্যে ভীষণ নরম নাইটিটা, আমার খুব পছন্দ হয়েছে। আর এই গেঞ্জি দুটো কিন্তু আমার না, ঠিক আছে? আমি যেমনভাবে দেখাচ্ছি হয়তো তোমরা সবাই ভাবতে পারো যে গেঞ্জিটা আমার, কিন্তু গেঞ্জিটা আমার না, ওটা বুনু কিনেছে ওর জন্য, ও পরবে বলে। সামনেই ওর জন্মদিন আছে, তো জন্মদিনের জন্য একটা রেখে দেবে আর পরবে। আর এই যে শার্টটা, শার্টটা কিন্তু আমার মা দিয়েছে, মানে মাই বলি, বাবা মা দুজনেই, কিন্তু ওই কথায় মাই চলে আসে। তো মা দিয়েছে, টাকা দিল, বললো যে যাওয়ার সময় কিছু একটা কিনে দিস, কেননা শুধু মেয়েকে দেবো, তখন জামাই বলবে হ্যাঁ বিবাহবার্ষিকীতে শুধু মেয়েকে দিয়েছে, তো ওই জন্য ওর জন্য একটা শার্ট দিয়েছিল, মানে টাকা দিয়েছিল, ওইখান থেকে বস্ত্রবাজার থেকে ওর জন্য একটা কেনা হয়েছে। আর এই এই গেঞ্জিটা আর এই লাল কালারের প্যান্টটা পয়লা বৈশাখে তো যাওয়া হয়েছিল না বাড়িতে, তো কাকারা এই গেঞ্জি প্যান্টটা অনেকে দিয়েছে। আর এই হাফ প্যান্টটাও ওই কেনা হলো ওর জন্য, বাড়িতে পরার জন্য। আর এই দেখো এটা একটা ফতুয়া, মানে আমার মাসি পুরীতে গেছিলো, তো পুরীর থেকে ওর জন্য নিয়ে এসেছিলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট।